আসসালামু আলাইকুম। ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আশা করি ভালো আছেন। ভিডিও থেকে সহজে ইতালিয়ান রেস্টুরেন্ট ও রান্নার কাজে ব্যবহৃত গুরুত্বপূর্ণ ইতালিয়ান শব্দসমূহ শিখে নিন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে থাকবেন। ইতালিতে যে যত ভাষা তাড়াতাড়ি আয়ত্ত করতে পারবে সে তার চেয়ে বেশি ভালো একটা কাজ পাবে। তাই যারা ইতালি যাবেন তারাও ভাষা শিখবেন, আর যারা গিয়েছেন তারাও শিখবেন। ইতালিয়ান শব্দ ইল রেস্তুরান্তে, ইল রেস্তুরান্তে, ইল রেস্তুরান্তে, বাংলা অর্থ হল রেস্তোরাঁ। ইল রেস্তুরান্তে রেস্তোরাঁ, ইংরেজিতে রেস্টুরেন্ট। ইতালিয়ান শব্দ ইল কুউকু, ইল কুউকু, ইল কুউকু, বাংলা অর্থ হল পাচক, যিনি রেস্তোরাঁয় রান্না করেন, পুরুষ। ইল কুউকু পাচক পুরুষ, ইংরেজিতে চিফ। লা কুকা, লা কুকা, লা কুকা, বাংলা অর্থ হলো পাচক, যিনি রেস্তোরাঁয় রান্না করেন, মহিলা, মহিলা পাচক বলতে পারি, ইংরেজিতে চিফ। ইতালিয়ান শব্দ ইল কামেরি এরে, ইল কামেরি এরে, ইল কামেরি এরে, ইল কামেরি এরে, বাংলা অর্থ খাদ্য পরিবেশক পুরুষ। ইল কামেরি এরে খাদ্য পরিবেশক পুরুষ, ইংরেজিতে ওয়েটার। ইতালিয়ান শব্দ লা কামেরি এরা, লা কামেরি এরা, লা কামেরিয়েরা, লা কামেরিয়েরা, বাংলা অর্থ খাদ্য পরিবেশিকা মহিলা, খাদ্য পরিবেশিকা, ইংরেজিতে ওয়েট্রেস। ইতালিয়ান শব্দ ইল বারিস্তা, ইল বারিস্তা, ইল বারিস্তা, বাংলা অর্থ হল পানীয় দোকানের পরিবেশক পুরুষ। ইল বারিস্তা পানীয় দোকানের পরিবেশক পুরুষ, ইংরেজিতে ভারম্যান। লা বারিস্তা, লা বারিস্তা অর্থ হল পানীয় দোকানের পরিবেশিকা মহিলা। লা বারিস্তা পানীয় দোকানের পরিবেশিকা মহিলা, ইংরেজিতে ভার ওম্যান। ইতালিয়ান শব্দ লাবা পিয়াত্তি, লাবা পিয়াত্তি, লাবা পিয়াত্তি, বাংলা অর্থ হল বাসন পরিষ্কারক। লাবা পিয়াত্তি, লাবা পিয়াত্তি বাসন পরিষ্কারক, ইংরেজিতে ডিশ ওয়াশার। ইতালিয়ান শব্দ কাপো, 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 বাংলা অর্থ হল মনিব। কাপো মনিব, কাপো মনিব, ইংরেজিতে বস। ইতালিয়ান শব্দ দাত্রে দি লাভারো, দাত্রে দি লাভারো, দাত্রে দি লাভারো, দাত্রে দি লাভারো, বাংলা অর্থ হল নিয়োগকর্তা, ইংরেজিতে এমপ্লয়ার।
ইতালিয়ান শব্দ আয়ুতু কুউকু, আয়ুতু কুউকু, আয়ুতু কুউকু, আয়ুতু কুউকু বাংলা অর্থ হলো সহকারী বাবুর্চি। আয়ুতু কুউকু সহকারী বাবুর্চি, ইংরেজিতে অ্যাসিস্ট্যান্ট কুক। ইতালিয়ান শব্দ লা কুচিনা, লা কুচিনা, লা কুচিনা বাংলা অর্থ রান্নাঘর। লা কুচিনা রান্নাঘর, ইংরেজিতে কিচেন। লা কুচিনা রান্নাঘর, কিচেন। ইতালিয়ান শব্দ লে বাক্কেত্তে, লে বাক্কেত্তে, লে বাক্কেত্তে বাংলা অর্থ হলো চপস্টিক্স, চপস্টিক, ইংরেজিতে চপস্টিক্স। ইতালিয়ান শব্দ কলতেল্লো দা কুচিনা, কলতেল্লো দা কুচিনা, কলতেল্লো দা কুচিনা, কলতেল্লো দা কুচিনা বাংলা অর্থ হলো রান্নাঘরের ছুরি। কলতেল্লো দা কুচিনা রান্নাঘরের ছুরি, ইংরেজিতে কিচেন নাইফ। ইতালিয়ান শব্দ ইল কল্লেগা, ইল কল্লেগা, ইল কল্লেগা বাংলা অর্থ সহকর্মী পুরুষ, ইংরেজিতে কলিগ। ইতালিয়ান শব্দ লা কল্লেগা, লা কল্লেগা সহকর্মী মহিলা, লা কল্লেগা সহকর্মী মহিলা, ইংরেজিতে কলিগ। ইতালিয়ান শব্দ কলতেল্লো দা তাবলা, কলতেল্লো দা তাবলা, কলতেল্লো দা তবলা, কলতেল্লো দা তবলা, কলতেল্লো দা তবলা বাংলা অর্থ হলো টেবিল ছুরি, ইংরেজিতে হলো নাইফ। ইতালিয়ান শব্দ লা তাবলা, লা তাভলা, লা তাবলা, লা তাবলা বাংলা অর্থ টেবিল, ইংরেজিতে টেবিল। ইতালিয়ান শব্দ লা সেদিয়া, লা সেদিয়া বাংলা অর্থ কেদারা, লা সেদিয়া কেদারা অথবা চেয়ার, লা সেদিয়া চেয়ার, ইংরেজিতে চেয়ার। ইতালিয়ান শব্দ লা ফররেখতা, লা ফররেক্তা, লা ফররেক্তা, লা ফররেক্তা, লা ফররেক্তা বাংলা অর্থ হলো কাঁটা চামচ, ইংরেজিতে হলো ফরক। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন। পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।